মাগো আমায় ছুটি দিতে বল সকাল থেকে পড়েছি যে মেলা এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা তুমি বলছ দুপুর এখন সবে না হয় যেন সত্যি হলো তাই একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই আমি তো বেশ ভাবতে পারি মনি সূর্য ডুবে গেছে মাঠের শেষে বুড়ি চুপড়ি ভরে নিয়ে তুলেছে পুকুর ধারে এসে আধার হলো মাদার গাছের তলা কালি হয়ে এলো দিঘির জল হাটের থেকে সবাই এলো ফিরে মাঠের থেকে এলো চাষির দল মনে কর না উঠলো সাজের তারা মনে কর না সন্ধে হলো যেন রাতের বেলায় দুপুর যদি হয় দুপুর বেলায় রাত হবে না কেন